দাদার বিয়ে দিলেন অভিনেত্রী অপরাজিতা আদ্য। সামাজিক মাধ্যমে খোলা চিঠি লিখলেন অভিনেত্রী, তার প্রতি শ্রদ্ধা বাড়ল আরো অনেক গুণ।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী অপরাজিতা আদ্য নিজের দাদার বিয়ে দিলেন। বিয়ের সমস্ত নিয়ম কানুন পালন করতে দেখা গেল অভিনেত্রীকে। আইবুড়ো ভাত থেকে শুরু করে সমস্ত নিয়ম কানুন পালন করলেন অভিনেত্রী এবং তার পরিবারের সদস্যরা। মায়ের জন্য খোলা চিঠি লিখলেন অভিনেত্রী অপরাজিতা সামাজিক মাধ্যমে। সেই চিঠি পড়ে অভিনেত্রীর প্রতি শ্রদ্ধা বাড়ল আরো অনেক গুণ। বন্ধুরা, অপরাজিতার মায়ের চিন্তা ছিল তার ছেলেকে নিয়ে। একা সারাটা জীবন ছেলেটা কিভাবে কাটাবে, সেই দুশ্চিন্তা শেষ করলেন অভিনেত্রী সামাজিক মাধ্যমে মায়ের উদ্দেশ্যে। তাই তো দাদার বিয়ে সম্পূর্ণ করার পরই চিঠি লিখলেন অভিনেত্রী। শেয়ার করলেন দাদার বিয়ের একগুচ্ছ সুন্দর মুহূর্ত। বন্ধুরা, অভিনেত্রী তার চিঠিতে লেখেন, মা, এটা তোমার গল্প। যতদিন বেঁচেছ কোনোদিনই ভালো করে আরাম করে বাঁচতে পারোনি। সবসময় ভয় তাড়া করতো তোমায়, তোমার ছেলের কি হবে, তোমার ছেলে আর পাঁচজন মানুষের মতো স্বাভাবিক নয়, অত্যন্ত সরল আর সব ছেলের থেকে কিছুটা হলেও আলাদা। কি হবে তোমার ছেলেটার? যদিও তোমার মেয়ে আছে, সে সব দায়িত্ব কর্তব্য করতে পারে, কিন্তু তবুও তোমার কোথাও একটা ভয়, কোথাও একটা শঙ্কা, একটা অবিশ্বাস কাজ করত। তুমি না থাকলে ছেলে কি করে বাঁচবে, ছেলে কি করে থাকবে? তুমি কখনো একা থাকতে বিশ্বাসী ছিলে না, তুমি অসম্ভব বিয়েতে বিশ্বাসী ছিলে। তুমি সবসময় মনে করতে একা বাঁচা যায় না। যদিও আমরা সকলেই পৃথিবীতে একাই আসি আর একাই যাই, তবুও এই পৃথিবী লোকে বাঁচার জন্য বোধহয় একজন সঙ্গীর খুব দরকার। তুমি সারাক্ষণ সবাইকে বলতে, আমার ছেলের কি করে বিয়ে হবে, আমার ছেলেকে কে বিয়ে করবে, আমার ছেলেকে কে বিয়ে দেবে। তোমার পছন্দ করা পাত্রী রানীদি, কিন্তু সেই সময় রানী দিদির সঙ্গে বিয়ে দেওয়াটা সম্ভব হয়নি। আসলে সময়ের আগে কিছুই হয় না, এটা তুমিও জানতে, কিন্তু মানতে না। মনে মনে কোথাও অসম্ভব চেয়েছিলে যে এই পাত্রীর সঙ্গেই তোমার ছেলের বিয়ে হোক। পৃথিবীর লোকের এটাই মজা। কেউ যদি সত্যি মন থেকে কিছু চায় তাহলে মৃত্যুর পরেও সেটা সত্যি হয়। আজকে তো তুমি শরীর নামক খাঁচায় বাঁধা নেই, সারা বিশ্বে, সারা অন্তরিক্ষে সর্বত্র তুমি বিরাজমান। তুমি পরমাত্মার সঙ্গে লীন হয়ে গেছো এবং আজকে তুমি দেখছো তোমার মৃত্যুর 1 বছর 8 মাস পর তোমার ছেলে বিবাহিত। তুমি আজকে হয়তো আনন্দে আনন্দ লোকে লীন হয়ে গেছো। আজ বোধহয় তুমি সবচেয়ে বেশি শান্তি পেয়েছো, তোমার ছেলে বিবাহিত এবং তোমার পছন্দ করা পাত্রী তোমার পুত্রবধূ। আর আমার শান্তি, আমি আমার সবটুকু দায়িত্ব যা যা তোমাকে বলেছিলাম সবটা পালন করতে পারলাম। এখনো অনেক পথ বাকি। আমি আছি মা, আমি থাকবো, ঈশ্বর আমার সঙ্গে আছে। তুমি নিশ্চিন্তে তোমার গন্তব্যে, তোমার আগামী জন্মের যাত্রী হতে পারো। প্রণাম নিও মা। আজ তুমিও যতটা খুশি, তোমার ছেলেও ততটাই খুশি। আজকে সত্যি সত্যি আনন্দধারা বহিছে ভুবনে। তুমি একটা কথা সবসময় বলতে, বেটার লেট দ্যান নেভার। আজ সেটাই প্রমাণ হলো। আর এটাও প্রমাণ হলো, তুমি যতই চাও সময়ের আগে কিছু হয় না।
বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip, জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।